তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সকলেই ভালোই থাকবে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো এই দেখো আমার ভাগ্নে এসেছে, বলছে মামা গাড়ি চালা শিখিয়ে দাও। তাই আমি বলছি যে তুমি বড় হও তারপর শিখবে, কিন্তু শুনছে না, বলছে না আমাকে গাড়ি চালাতে দাও। তো আজকে ভাগ্নেকে গাড়ি চালাতে দেবো। তো কী করে চালাবি তুই?
নিউট্রাল করবো, স্টার্টে দিয়ে দেবো, ক্লাসটা ছাড়বো, এক গিয়ারে দেবো, গাড়ি চলতে লাগবে।
তাই নিউট্রাল করে বলছে, নিউট্রাল করে এক নম্বরে লাগাবো, দিয়ে ক্লাস ছেড়ে দেবো, গাড়ি চলতে লাগবে। কই দেখি পারছিস নাকি, কই সিটে ওঠ, কই স্টার্ট কর দেখি। স্টার্ট করেছে, দাঁড়া আমি ওপরে উঠি, দাঁড়া। দেখো স্টার্ট করে দিল নিউট্রাল করে, কোনো অসুবিধে নেই। তো এটা মিডিয়ামে লাগা, ক্লাস ধর, দাঁড়া ওপরে ভালো করে বসি। এই দেখো ক্লাস ধরছে না, দেখো সিট কোথায় দেখো আর উ কোথায় দেখো। এটা মিডিয়ামে লাগিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, ওদিকে দু নম্বর লাগাও। হ্যাঁ হয় হয়েছে, বাহ। ওই পিক আপ দাবো চলবে। দেখো চালাচ্ছে, দেখো তোমাদেরকে নিচ থেকে দেখাবো, দাঁড়াও নিচ থেকে দেখো গাড়ি চালাচ্ছে, দেখো মনে ভয় নেই, মনে কোনো, এখনকার ছেলেদের মনে কোনো ভয় নেই। দেখো ট্রলি নিয়ে যাচ্ছে। ওই এদিকে তাকা, চ চ সামনের দিকে চ, পাচ্ছিস চ। এখন আমি সবকিছু ঠিক করছি, ও খালি স্টিয়ারিং ঘোরাচ্ছে, দেখো খালি স্টিয়ারিং, আমার কোলে বসে আছে, কোনো ভয়ই নেই, চালাচ্ছে তা। এই দেখো একদম ঠিকঠাক নিয়ে চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। আছি স্টিয়ারিং ঘোরাচ্ছে দেখো, মনে কোনো ভয় নেই, ছোট্ট বাচ্চা দেখলে হবে না।
আর বেশি দেরি নেই, এও শিখে নেবে গাড়ি চালানো, মানে এখন থেকে খুব স্মার্ট। তো চলে এসেছি, ওই দেখো ধান নেবো, এখানে ধান লোড হবে। তো দেখো মোটামুটি এক দেড় কিলোমিটার চালিয়ে নিয়ে চলে এলো, মানে স্টিয়ারিং সামলাতে সামলাতে চলে এলো এক দেড় কিলোমিটার, কোনো অসুবিধে নেই। এই দেখো এই ধানটা লোড হবে।
ওই সাইডে লাগবো।
আর একটু আগাও আগাও, থাক থাক, বন্ধ করো, জোরে জোরে। তো বন্ধ করে দিয়েছি, একবার তাকাও। এই তো তোমার ভাগ্নের লেগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।